গতকাল আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া একটি সংবাদ সম্মেলন করেছেন ইলেকশন কমিশন থেকে বের হয়ে এসে। সাংবাদিকরা নানান রকম প্রশ্ন করে তাতে হতবিহ্বল করার চেষ্টা করেছে, কিন্তু আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া মেজাজে যথেষ্ট ঠান্ডা এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে যথেষ্ট পটু। নাহিদ ইসলামের মধ্যেও এই গুণ রয়েছে, যদিও নাসিরউদ্দিন আহমেদ বেশ বাকচটুল এবং মেজাজ হারাম। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার মধ্যে এই জিনিসটি নেই। তিনি বারবার বোঝাবার চেষ্টা করছেন আমরা ইলেকশন কমিশনের উপরে আর আস্থা রাখতে পারছি না। তার বক্তব্যের ভোকাল পয়েন্ট ছিল একটি দলের প্রতি, অর্থাৎ বিএনপিকে বোঝানো হয়েছে যে বিএনপির প্রতি প্রশাসন একবারে হেলে পড়েছে। তার অফিসে গিয়ে, পার্টি অফিসে গিয়ে বিভিন্ন প্রশাসনের লোকরা দেখা করে, গোয়েন্দা বিভাগ প্রধান দেখা করে, নির্বাচন কমিশন সেখানে গিয়ে দেখা করে, প্রশাসনের লোকরা সেখানে গিয়ে দেখা করে, ব্যবসায়ীরা সেখানে গিয়ে দেখা করে। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বক্তব্যের সত্যতা এখানে স্পষ্ট। এখানে নির্বাচন নিয়ে যে ডামাডোল চলছে, এই জিনিসটাকে মানুষের চোখকে ঘুরিয়ে রাখতে নানান দিকে চোখ ঘোরানো হচ্ছে, চেষ্টা করা হচ্ছে। যেমন চরমোনাই জামায়াত নিয়ে টানা হেসরা চলতেছে, সেটা সমাধান হয়েছে। এরপরে এসে জামায়াত এনসিপি নিয়ে টানাটানি চলতেছে। এরকম মানুষের চোখ ঘুরানোর মতো, মানুষকে প্রতারণা করার মতো নানান বক্তব্য বিবৃতি দিয়ে তারা মানুষের চোখকে মূল ঘটনা থেকে অন্যদিকে ঘুরিয়ে রাখার চেষ্টা করছে। প্রফেসর ডক্টর ইউনূসের পর এদেশের মানুষের সাথে যারা প্রতারণা করছে তাদের মধ্যে অন্যতম প্রধান হলো ব্যক্তি হিসেবে মির্জা ফখরুল, আমির খসরু মাহমুদ চৌধুরী। আমির খসরু মাহমুদ চৌধুরীর কথাবার্তায় বক্তব্যে মানুষের কোনো পাত্তাই নেই। মানুষের যে কোনো রকম মূল্য থাকতে পারে, কারণ কি? তারা ইলেকশন রিগিং এর মাধ্যমে নির্বাচনকে প্রভাবিত করে ফলাফলকে পূর্ব নির্ধারিত করার মাধ্যমেই তারা ক্ষমতায় আসবে। আপনি খেয়াল করলে দেখবেন আমির খসরু মাহমুদ চৌধুরী এবং মির্জা ফখরুলের বক্তব্যে জনগণের প্রতি কোনো দায়বদ্ধতা নেই, কারণ তারা নিশ্চিত হয়ে গিয়েছে ভারতের প্রভাবে এবং প্রশাসনের ইঞ্জিনিয়ারের মাধ্যমে তারা ক্ষমতায় আসছে। এখন তারা যে নিশ্চিত হয়েছে, তারা যে আশায় বুক বেঁধে বসে আছে, আসলে কি তারা ক্ষমতায় আসতে পারবে? এটা কি হয়? 1/11 একবার হয়েছে, আবার কি হবে? ইতিহাসের যদি পুনরাবৃত্তি ঘটে তাহলে ঘটবে 91-এর ঘটনার, আর যদি ইতিহাসের পুনরাবৃত্তি করে তাহলে ঘটবে 75-এর ঘটনার। এর বাইরে মানুষকে বোকা বানাবার আর কোনো ইতিহাসের পুনরাবৃত্তি ঘটার সুযোগ নেই। 91-তে যেটা ঘটেছে, সেটি এবার যদি ঘটে, তাহলে 91-তে ঘটেছে, নিশ্চিত আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, তারা প্রোটোকল ঠিক করে ফেলেছে, কিন্তু চলে এসেছে বেগম খালেদা জিয়া, অর্থাৎ বিএনপি। ঠিক এবার যদি সেরকম ঘটে, সবাই ভাবতেছে বিএনপি আসবে, কিন্তু ক্ষমতায় চলে আসবে জামায়াত বা জামায়াতের জোট। সেই ভিত্তিতে আমরা নির্ঘাত ধরে নিতে পারি পুনরাবৃত্তি করলে সেটাই ঘটবে। আর এর বাইরে যদি ঘটে, তাহলে পুনরাবৃত্তি যদি ঘটে, সেটা হলো ওয়াকারের দুর্ঘটনা। একটা ঘটনার মাধ্যমে সে নাই হয়ে যেতে পারে, পদাধিকারের দিক দিয়ে হোক অথবা অন্য কোনো দিক দিয়ে হোক। নির্যাতিত নিপীড়িত মানুষের উপরে এখনো হুমকি ধমকি, নির্যাতন, অনিরাপত্তার প্রভাব চলছে। এই প্রত্যেকটা কাজের জন্য দায়ী এই শেখ হাসিনার খুনি শেখ হাসিনার নিয়োজিত ওয়াকারুজ্জামান। অথচ এই ওয়াকারুজ্জামান আমাদের অর্থ কড়ি সম্পদ ভোগ করে এখনো চলছে 40 বছর যাবৎ। তার সন্তান, পিতামাতা, স্ত্রী এই দেশের জনগণের টাকায় চলছে। এই দেশের জনগণের কমিটমেন্ট, জনগণকে ড্যাম কেয়ার করার কথা তো সে বলেছে। ওই যে ডক্টর ইউনূস নিয়ে মনে আছে, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলছে, হাসনাত আব্দুল্লাহ বলেছে যে আপনি যদি আওয়ামী লীগকে ক্ষমতায় আনার কথা চেষ্টা করেন তাহলে মানুষ কিন্তু আপনার প্রতি বিশ্বাস হারিয়ে ফেলবে। তখন সে বলছে I don't care, অর্থাৎ এদেশের জনগণকে ডক্টর ইউনূস don't care করে, পাত্তা দেয় না। ওয়াকারুজ্জামান। এখন এই don't care টেয়ার করে যদি সে একটা ইলেকশনের দিকে আগায়, মানুষ কি আসলে হইতে দিবে? ওয়াকার কি নিজেকে অজেয় মনে করে? এদেশে এরশাদ ছিল না, তখন তো সেনাবাহিনী আরো সুসংগঠিত ছিল। এখন তো বাংলাদেশ সেনাবাহিনী বহুদা ভাগে বিভক্ত। ওয়াকারের নেতৃত্বে একটা অংশ আছে ভারত হাসিনা খুনিদের পন্থী, একটি অংশ আছে আপনার আমেরিকান পন্থী, আরেকটা অংশ আছে না বাংলাদেশ পন্থী। বেশিরভাগ অংশই তো দেশপ্রেমিক, বেশিরভাগ সেনা সদস্যই কিন্তু দেশপ্রেমিক। ওয়াকারের কারণে সেই ইমেজটা এখন আসতে পারছে না। তাহলে এখন যদি ইলেকশন ইঞ্জিনিয়ারিং করতে চায়, ওয়াকার কি কোনোভাবে এই দেশের জনতার সাথে, সেনাবাহিনীর দেশপ্রেমিক অংশের সাথে পেরে উঠবে? উঠবে না। কিন্তু অবশ্যম্ভাবীভাবে ইলেকশন কমিশনের সম্ভবত তার ক্রান্তিকাল অতিক্রম করছে।
ডক্টর ইউনূস এখন আছে দেশের ব্যানার হিসাবে। আপনি যখন কয়েক স্তরে বিশ্লেষণ করবেন তখন বুঝতে পারবেন যে ডক্টর ইউনূস এখন পর্যন্ত দেশের জন্য উপকারী। যে কোনো মূল্যে ইউনূসকে অকেজো করে দেওয়া, সরিয়ে দেওয়া, পদত্যাগ করানো অথবা না পারলে সে নির্বাচনের মাধ্যমে তাকে হটিয়ে দেওয়া হইল ওয়াকার ভারত এবং বিএনপির ভিতরের ভারতের দালালদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। এখন এই যে নাসিরউদ্দিন পাটোয়ারি, আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, তারপরে এনসিপির চেয়ারম্যান আপনার নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, তারা তো জীবনকে একরকম বন্ধক রাখার মাধ্যমে রাজনীতির ময়দানে আছে। তারা যদি রাজনীতিতে না আসতো কি হইতো? কিছু হইতো না। তাদের আরামে থাকতে পারতো তারা। তারা কেউ কিন্তু গরিব না, কেউ গরিব না, একজনও না। দেশের মানুষের জন্যই তারা আল্লাহর উপরে সোপর্দ করেছে জীবনকে। এখন আবার যদি তারা হুঙ্কার দিয়ে উঠে রাস্তায় নেমে যায়, ওয়াকারের সাথে কিন্তু ইউনূসও চলে যাবে। কারণ ঝড় যখন আসবে তখন কিন্তু মুহুর্মুহু বাজনা নিয়ে আসবে। আমরা হাসিনার মতো স্বৈরশাসক এদেশে চাই না, আমরা ভেনেজুয়েলার মতো একজন ডিক্টেটরও এদেশে চাই না। আমরা সুন্দর গণতান্ত্রিক একজন রাষ্ট্রপ্রধান চাই, যে মানুষের সন্তুষ্টি নিয়ে যতদিন থাকতে পারে ততদিন দেশকে পরিচালনা করবে। মানুষ অসন্তুষ্ট হলে চলে যাবে। মানুষের চাওয়া পাওয়াকে প্রাধান্য দিয়ে, মূল্য দিয়ে, মানুষের মূল্যায়নের চাওয়া পাওয়ার ইচ্ছা অনিচ্ছার মূল্যায়ন থাকবে যার কাছে। আমরা এমন কোন শাসক চাই যে ভবিষ্যৎ বাংলাদেশকে নিরাপদ করার জন্য, জুলাই সনদকে বাস্তবায়ন করার জন্য খুব আন্তরিকতার সাথে দেশের মানুষের পরামর্শ নিয়ে দেশ পরিচালনা করবে। এদেশে যেন আর কোনো ডিক্টেটর তৈরি না হয়, ওয়াকার যেন আর থাকতে না হয়, আর কোনো তেলবাজ।